মুসলমান বাবা জীবন ভাইরা, আবার ইমামে মুসলিম দীর্ঘ সময় ধরে আপনার মুসাল্লায় বসে যেন ওয়াসিফা পাঠ করতেছিলেন। এই বেরাদার মুসলমান তসবিহ যেন পাঠ করতেছিলেন। ইমামে মুসলিম এখনো মুসাল্লায় ওই ওবায়দুল্লাহ ইবনে সাদের নিকটে বিলাল যেন হাজির হলো, সকল খবর যেন জানালো। ওই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সকাল সকালে আব্বাজি 2000 লোকের সেনাবাহিনী, 2000 লোকের লস্করকে আব্বা ওই 2000 লোকের আব্বা সর্দার করে মুহাম্মদ ইবনে আসাসকে যেন পাঠালো। 2000 লোক নিয়ে ঘোড়া নিয়ে এসে ওই তুয়া মায়ের ঘরকে যেন ঘেরাও করে ফেললো। ইমামে মুসলিম আমার বাইরে মানুষের কথা শুনে বেরাদার সন্দেহ হয়ে গেছে, হয় না হয় ওই বেলালে আবার গ্রেফতার করার জন্য ইবনে সাদের লোকখানা আমার নিকটে নিয়ে এসেছি। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা, আবার এ মুসলমান, এই বেরাদার মুসলমান আপনার কি বলে বাবা, ইমামে মুসলিম বেরাদার ঘর থেকে আব্বাজি বেরিয়েছে। ওই ইবনে আসাস যেন বেরাদার বেশ কিছু লোককে সঙ্গে করে নিয়ে ওই তুয়া মায়ের আংনায় যেন হাজির হলো। এভাবে মুসলিমকে দেখে বলে, ও মুসলিম, আমরা তোমাকে জঙ্গলে জঙ্গলে ঢুঁড়ে বাড়াই মুসলিম, এখন তুমি এই জায়গায় আশ্রয় নিয়েছো, হেফাজত করে নিয়েছো। ও ইমামে মুসলিম, আমরা তোমাকে গ্রেফতার করার জন্য এসেছি, তোমার যেন ধরার জন্য এসেছি। ইমামে মুসলিম, তুমি নিজেকে আমাদের হাওয়ালা করে দাও, না তো 2000 লোক তোমার সঙ্গে তোমাকে ধরার জন্য নিয়ে এসেছি। আবার ইনসাফের বাদশা ইমামে মুসলিম বলে, ওগো ইবনে আসাস, বলো বলো, একটা লোককে ধরার জন্য 2000 লোকের কি এমন পরিচয়? একটা মানুষকে গ্রেফতার করবে, একটা লোককে ধরবে, তাহলে 2000 মানুষের কি দরকার? 2000 মানুষের কি পরিচয়? ইবনে আসাস বলেছিল, এ মুসলিম, আমরা জানি হাশমি ঘরানা আলী শেরে খোদার ঘরানা, যদি জোশে চলে আসে এই 2000 লোক তার সামনে কিছুই লাগবে না। হযরতে ইমাম মুসলিম বলে, জালিম যখন জানো তাহলে এই আলীর ঘরানা তোমাকে যতক্ষণ জানের মধ্যে জান বাকি আছে, রক্ত বাকি আছে, ততক্ষণ পর্যন্ত নিজের দেহকে অপরের হাওয়ালা করে দেবে না। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আবার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইবনে আসাস, আজকে আমারে গ্রেফতার করার জন্য এসেছো। ইমামে মুসলিমকে যখন পত্র দেওয়া হয়েছিল গো, ইমামে মুসলিমকে যখন চিঠি দেওয়া হয়েছিল, তখন চিঠিতে তোমার দস্তখত ছিল, তোমার যেন সিগনেচার ছিল, তোমার যেন সই করানো ছিল। বেরাদার ইবনে আসাস প্রথমত ইনকার করেছিল বাবা। বেরাদার ইমামে মুসলিম ঝোলা থেকে কয়েকখানা পত্র বের করলেন, প্রতিটা পত্রতে তার যেন বেরাদার মুসলমান সিগনেচার ছিল, দস্তখত যেন ছিল। বন্ধু আমার বেরাদার মুসলমান, ইবনে আসাস বলি, ওগো মুসলিম, ওই মুহূর্তে বলেছিলাম, এই মুহূর্তে আর তোমাদের সাথ দিতে পারি না, এই মুহূর্তে আর তোমাদের দিকে দাঁড়িয়ে থাকতে পারি না। বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আবার ইমামে মুসলিম আমার জিজ্ঞাসা করেছিলেন, ওগো ইবনে আসাস, বলো বলো, কি এমন অপরাধ করেছি, কি এমন আমি গুনাহ করেছি, কি আমার অপরাধ রয়েছে, আমাকে তোমরা গ্রেফতার করে ওবায়দুল্লাহর দরবারে হাজির করবে। বলে, ওগো শোনো শোনো, আমরা তা কিছু জানি না, আমাদের আদেশ হয়েছে আমরা তোমাকে গ্রেফতার করে ধরে ওবায়দুল্লাহর দরবারে তোমারে হাজির করব। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার মুসলমান, মুহাম্মদ ইবনে আসাসের সামনে আপনার ইমাম মুসলিম বলেছিলেন, ওগো শোনো গো, তোমরা এত সহজ মনে করে নিও না। ইবনে আসাস বলেছিল, এই মুসলিম তাহলে যুদ্ধ করব। বেরাদার মুসলমান নাঙ্গি তারওয়ার খানায় আব্বাজি বের হলো। এই বেরাদার মুসলমান 2000 সেনাবাহিনী ইমামে মুসলিমের সঙ্গে বাবা গ্রেফতার করতে যাবে, তালওয়ারি চালাতে যেন আরম্ভ করলো। একদিকে বেরাদার 2000 লোকের তালওয়ারি, অপরদিকে একজন যার জন্য সারা কুফা শত্রু হয়ে দাঁড়িয়েছে, ওই আবার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। যুদ্ধ যেন আব্বাজি আরম্ভ হলো। ইমামে মুসলিমের সামনে সে যেন আব্বাজি যেন যায়, সে যেন ওয়াসিলে জাহান্নাম হয়ে যায়, দুনিয়া থেকে আব্বা বিদায় হয়। ইমামে মুসলিমের তালওয়ারিতে দুই খণ্ড হয়ে আব্বাজি আমার দুনিয়া থেকে বিদায় নেয়। আবার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আব্বাজি আমার তালওয়ার যখন চমকাতে লেগেছে, ওই ইবনে আসাস বলেছিল, ওগো শুনে নাও শুনে নাও, এভাবে মুসলিমকে এই করে গ্রেফতার করা যাবে না। এক এক করে যদি যুদ্ধ করো, 2000 তো দূরের কথা, 20,000 লোক যদি হাজির হয়ে যায়, তার সামনে কিছুই টিকবে না। কেউ যেন পাথর চালা, তার উপরে কেউ যেন অপর থেকে যেন পাথর চালাও, তীর বাড়ছি বাল্লা চতুর্দিক থেকে চালাতে আরম্ভ করো। বেরাদার মুসলমান, একটা যদি আপনার শের হয়, হাজারটা যদি কুকুর হয়, একটা শেরে কত মোকাবলা বন্ধু আমার করতে থাকবে। ওই কিছু বুজদিল লোকেরা আপনার ঘরে ছাদের উপরে চাপলো, সেখান থেকে ইমাম মুসলিমকে পাথর ছড়তে আরম্ভ করলো। অপর থেকে বাবা পাথর ছড়ে, সাইডে থেকে তীর বাড়ছি বাল্লাম যেন চলে। বেরাদার মুসলমান, ইমামে মুসলিমকে জোশ হলো, এক ছালাগে আপনার কি বলে বাবা ছাদের উপরে চাপলে ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আবার বেরাদার ইমামে মুসলিম অপরে যত ছিল সকলকে ইমামে মুসলিম আমার ওয়াসিলে জাহান্নাম করলেন। বেশ কিছু সময় ধরে তলোয়ার চলতে লাগলো, বাড়ছি বাল্লা বাবাজি চলতে লেগেছে। ওই আমার ইমামে মুসলিম মাথা থেকে পা পর্যন্ত একটা নয় দুটা নয় 72খানা আঘাত খেয়ে আব্বা সারা শরীরে রক্তখানা যেন বেরিয়ে পড়েছে। তারপরে ইমাম মুসলিমের তালবারি খানা যেন বন্ধ হয় না। এমনি আসাস চিন্তা ভাবনা করলো, না না, এভাবে মুসলিমের এই তালবারিটা এই করে বন্ধ হবে না। বলে মুসলিম তোমারে আমান দেওয়া হবে, নিচে নেমে এসো। ইমামে মুসলিম, ইমামে মুসলিম বলে ইবনে আসাস আবার তো আমার সঙ্গে গাদ্দারি করবে না, আবার তো আমার সঙ্গে ধোঁকাবাজি করবে না। এভাবে মুসলিমকে আব্বাজি আপনার আমান দেওয়ার কথা বলল। সেই যুগের প্রথা অনুযায়ী তার কথাই ভরসা করি ইমামে মুসলিম আমার অপর থেকে নিচে নেমে এলো। আব্বাজি আমার তালওয়ার চালাতে চালাতে তীর বাড়ছি বাল্লাম আব্বা মোকাবলা করতে করতে ইমামে মুসলিমকে পিপাসা লেগেছে। ইমামে মুসলিম ওই তুয়া মাকে বলে, মা গো, আমি জানতাম না মা ওই গোলাপ ফুলের মতো নিচে কাঁটা বেরিয়ে যাবে। আম্মা জননী পিপাসা পেয়েছি মা, ও মা জননী একটু পানি পান করাইয়া দাও। ইমামে মুসলিমের আব্বাজি চেহারায় নাকের উপরে মুখে যেন আব্বা ওই বুকের জালিম নামের একটা তালবারি লেগেছিল, যে তালবারিতে নাক কেটে ঠোর কেটে চারখানা দাঁত, দুটো দাঁত ভেঙে গিয়েছিল, দুটো দাঁত যেন নড়তেছিল। আবার ইমামে মুসলিমের নিকটে আমার ইমামে মুসলিম পানি চেয়েছে, তুয়া মা পানি দিয়েছে। মুসলমান ইমামে মুসলিম যেমনই মুখে লাগাতে যাবে, অপর থেকে ঠোর কাটা জায়গা থেকে রক্ত পড়লো, পানি রক্তে যেন লাল লাল হয়ে গেল।
মানুষের জন্য রক্ত খাওয়া হারাম। পানিতে ইমামে মুসলিমের রক্ত, পানি যেন রক্তে ভরে লাল হলো। ইমামে মুসলিম আমার মুখ থেকে গিলাসটাকে দূর করলেন। দ্বিতীয়বার আব্বাজি পানি দেওয়া হলো, আবার মুখে লাগাতে যাবে, রক্ত পড়ে আবার পানিখানা লালে লাল হয়ে গেল। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, তৃতীয়বার আবার পানি দিতে যাবে, ইমামে মুসলিম মুখে লাগাতে যাবে, ওই হিলানো দুটো দাঁত লাগলো, যে দুটো দাঁত নড়তে ছিল সেই দাঁতে লাগলো, দাঁত খানা পানিতে পড়লো, রক্তে আবার পানি যেন ভরে গেল। এই বেরাদার মুসলমান, ইমামে মুসলিম আবার তুয়া মায়ের দিকে বাসনখানা বাড়িয়ে কেঁদে বলে, মা গো, আল্লাহ আর আমার নসিবে কোফা আর পানি রাখে না। মা, আর দুনিয়ার পানি আমার নসিবে নাই মা। নানা জানের হাতে হয়তো হাউসে কাউসারের পানি পান করব মা, দুনিয়ার পানি আমার আর নসিবে নাই। 72খানা তীর খেয়ে আবার ইমামে মুসলিম শরীরে রক্ত নাই, সকল রক্ত বাইরে বেরিয়ে এসেছে। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, ইমামে মুসলিম আমার গাছের সঙ্গে হিলানা দিয়েছে। হিলানা দেওয়া মাত্র মুসলিম আমার বেহুশ হয়ে গেছে। ইবনে আসাস নিজের মাক্কারি আরম্ভ করলো, ইবনে আসাস নিজের গাদ্দারি আব্বাজি আবার আরম্ভ করলো। ইবনে আসাস প্রথমত ইমামে মুসলিমের তালওয়ারি খানাকে কবজা করলো, এভাবে মুসলিমকে ঘোড়ার উপরে সাওয়ার করলো। আব্বাজান আমার, ভাইজান আমার, আবাইদুল্লাহ ইবনে জাদের দরবারের দিকে রওনা হলো। রাস্তার মাঝে এভাবে মুসলিমকে হুঁশ এসেছে। আব্বাজি আমার ইমামে মুসলিম নিজের মিয়ানখানা দেখি, আব্বা দেখেন তালওয়ারি খানা নাই। এভাবে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ইবনে আসাস, আবার তুমি আমার সঙ্গে গাদ্দারি আরম্ভ করে দিলে।
এই বেরাদার মুসলমান, ইমামে মুসলিমকে আবেদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে হাজির করা হলো। আবেদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে যারা ছিল তাদের সঙ্গে কথা বলার পরে ইমামে মুসলিমকে দরবারে হাজির করা হলো। কোন বর্ণনাকারী বলেন ইমামে মুসলিম তুয়ার বাড়িতে পানি চেয়েছিলেন, কোন বর্ণনাকারী বর্ণনা করেন ইমামে মুসলিম আপনার আবেদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে বেরাদার মুসলমান ঘুরতে গিয়ে পার্শ্বে ঠান্ডা পানি দেখে পানি চেয়েছিলেন। যাই হোক বেরাদার মুসলমান, ইমামে মুসলিমকে আবেদুল্লাহ ইবনে জিয়াদের নিকটে হাজির করা হলো। আবার ইমামে মুসলিমকে আবেদুল্লাহ ইবনে জিয়াদ বলে, মুসলিম, এই কুফার লোকেরা আরামে ছিল, লোকের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কেন কুফাতে এসেছিলি? ইমামে মুসলিম আমার বলেন, আবেদুল্লাহ, রাসূলুল্লাহর ঘরানা কোন জায়গাতে যে অশান্তি সৃষ্টি করে না। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। যে জায়গাতে অশান্তি থাকে ওবায়দুল্লাহ, ওই জায়গাতে ইমামে মুসলিম বলেন রাসূলুল্লাহর ঘরানা যে শান্তি পয়দা করে দেয়। এই বেরাদার মুসলমান, আবেদুল্লাহ ইবনে জিয়াদ বলে, মুসলিম, এই কুফার লোকেরা ইয়াজিদের কথার উপরে চলতেছিল, কি কারণে তুমি কুফায় এসেছিলে? একের পরে এক চিঠির কথাগুলো ইমামে মুসলিম বলে, আবেদুল্লাহ ইবনে জিয়াদ কান খুলে শুনে নাও, আমরা এই জায়গায় আমি আসি নাই, আমাদেরকে তারা ডেকেছিল, যার ফলে রাসূলুল্লাহর পয়গাম খানা দেওয়ার জন্য এসেছিলাম। আবেদুল্লাহ ইবনে জিয়াদ বলে, ও ইমামে মুসলিম, সকল কথা তোমার শোনা হলো, এই মুহূর্তে তুমি যদি চাও, ও ইমামে মুসলিম, তুমি যদি বাঁচতে চাও, তাহলে তোমার মুখে ইয়াজিদের প্রশংসা করতে হবে, ওই হুসাইনকে, হুসাইনের বিরোধিতা করতে হবে, ওই আলী শেরে খোদার বিরোধিতা করতে হবে। আমার ইমামে মুসলিম বলেছিলেন, জালিম, কান খুলে শুনে নাও, ওই মিথ্যা ফাসিক ও ফাজির জানি বেনামাজি ইয়াজিদের প্রশংসা, হুসাইনের খেলাফ, হোসেনের বিরোধিতা আমি মুসলিম করব, আমার একটা জান তো দূরের কথা, শত শত জানের যদি প্রয়োজন পড়ে হোসেনের নামে, নবীর নামে জান দিয়ে দিতে পারি, কিন্তু হোসেনের বিরোধিতা আমি করতে পারি না।
জোরে, আর একটু জোরে। এ জালিম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ওই হুসাইনের খেলাফ, ওই হুসাইনের বিরোধিতা আমার দ্বারা হবে, এটা সম্ভব নয়। শত জান হুসাইনের জন্য কোরবান করে দিতে পারি। এই বেরাদার মুসলমান, যে হুসাইন আমার জান্নাতি যুবকদের সর্দার, আব্বাজি আমার ভাইজান আমার, যেই ব্যক্তির মনের মধ্যে জান্নাতের আশা আছে, এই বেরাদার মুসলমান, সেই ব্যক্তি কি করে আব্বাজি সে হুসাইনের বিরোধিতা করতে পারে, সেই হুসাইনের খেলাফ আব্বাজান আমার বেরাদার মুসলমান কথা বলতে পারে? এই বেরাদার মুসলমান, আব্বাজি আমার নবীর মোহাব্বতে হিজরতের রাত্রিতে এই বেরাদার আপনার কুফার মক্কা নগরের কাফিরদের যে তলোয়ারের নিচে ঘুমাতে পারে, তার বেটা আজকে হুসাইনের খেলাফ কি করে কথা বলতে পারে? একটু জোরে বলা যাবে না? বন্ধু আমার, বিরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, যার দিওয়ানা কুল জাহান সারা জামানা, এই বেরাদার মুসলমান, সেই নবীর মোহাব্বত অন্তরে নিয়ে তার খেলাফ কি করে বলতে পারে? বন্ধু আমার বেরাদার, তাই তো বেরাদার মুসলমান, সেই নবী মুস্তাফার ইশক দেখে, মোহাব্বত দেখে চলবার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও জালিম উবাইদুল্লাহ, একটা জান তো দূরের কথা, শত জান ইমামে হুসেনের মোহাব্বতে কাটিয়ে দিতে পারি, তার বিরোধিতা কোনো কথা বলতে পারবো না, তার বিরুদ্ধে কোনো কথা জবান থেকে যেন বের হবে না। ও উবাইদুল্লাহ, কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও উবাইদুল্লাহ, একজন বেনামাজি ফাসিক ফাজিল, ওই মদখোর সুদখোর ঘুষখোর ইয়াজিদের আমি প্রশংসা করব, এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। এই বেরাদার মুসলমান, জাল্লাদকে যেন পারমিশন দেওয়া হলো, জাল্লাদের যা যা দুই তালা ছাদের উপরে নিয়ে যা, ছাদের উপরে যেন নিয়ে যা, ছাদের উপরে নিয়ে যাওয়া হলো। বলে ওপরে যেই যদি হোসেনের বিরোধিতা করে, যদি ওই আলীকে, যদি আলীকে মিথ্যুক বলে, নাউজুবিল্লাহ, যদি কাযাব বলে, নাউজুবিল্লাহ মিন জালিক, যদি হোসেনকে যদি শরিয়তের বাদশা বলে, তাহলে তাকে জীবন দান করা হবে, নচেত তাকে কাতাল করে দেওয়া হবে। আমার হযরত ইমাম মুসলিমকে ঘরের ছাদের উপরে আব্বা নিয়ে যাওয়ানো হলো ইমাম মুসলিমকে। আব্বাজি আমার বেরাদার, যেন আদেশ করা হলো, বুকাইর জাল্লাদের হাতে যেন তালওয়ারি খানা রয়েছে। আবার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজি আল্লাহর যেন হামদ করলেন, রাসূলুল্লাহর উপরে বেরাদার মুসলমান দরুদ ও সালাম পাঠ করলেন। এই বেরাদার মুসলমান, হযরতে আলী ইমামে হুসাইনের প্রশংসা আরম্ভ করলেন। অল্প সময় আলী ও ইমামে হুসাইনের প্রশংসা করার পরই বন্ধু আমার বেরাদার বলতে আরম্ভ করেছে, কুফাবাসীর লোকেরা, আবার আলী সত্য, আবার হোসেন সত্য, রাসূলুল্লাহর নামাজ সত্য। ও কুফাবাসীর লোকেরা, তোমরা জানো না, তোমরা ভুলে গেছো ওই রাসূলুল্লাহর নামাজ গো, যে রাসূলুল্লাহ নামাজ খানা হুসেনের জন্য বাড়িয়ে দিয়েছিলেন। হুসেন তো তিনি গো, জিনার নানা জানের নাম আজানে নেওয়া হয়, জিনার নানা জানের ওপরে নামাজে দরুদ পড়ানো হয়, সালাম পড়া হয়, ওই ইয়াজিদ মিথ্যা রয়েছে। বন্ধু আমার বেরাদার, ওবেদুল্লাহর আদেশ হলো, বুকের সাল্লাদে তলোয়ারি কেন উঠলো বাবা, এক তলোয়ার আবার ইমামে মুসলিমের গলায় এমন করে মারল, মাথা খানা একদিকে পড়ল, দেহ খানা যেন একদিকে পড়ল। ইমামে মুসলিম আমার সেই তলোয়ারিতে জান্নাতি মেহমান জান্নাতে রওনা হলো। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্বা জান আবার শুধু শহীদ করে দেওয়ার পরে ওই জালিম কুকুর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের পিপাসা মিটে গেল না। জালিম ওবাইদুল্লাহ বলে, এ বোকা, ওপর থেকে মুসলিমের দেহখানাকে জমিনে ফেলো। বেরাদার মুসলমান, ছাদের ওপর থেকে ইমামে মুসলিমের দেহখানাকে নিচে ফেলা হলো। আব্বাজান আমার ইমামে মুসলিমের দেহের হাড় পড়াতে চুর চুর হয়ে গেছে। শুধু আব্বাজান আমার তাই নয়, ওই জালিম বেরাদার ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বেরাদার মুসলমান আদেশ করেছিল, জাল্লাদ রে, ইমামে মুসলিমের এই লাশের পায়ে যেন দড়ি বাঁধো। ইমামে মুসলিমের পায়ে দড়ি বেঁধে কুফা গ্রামে গ্রামে শহরে শহরে যেন টেনে বাড়াও। আহারে মুসলমান, যেই রাসূলুল্লাহর নামাজটাকে আব্বাজি আমার পায়ে দড়ি বেঁধে দিয়ে ওই কুফাতে যেন টান দেওয়া হয় বাবা।
আজকে যদি বেরাদার মুসলমান একটা বেনামাজির বাবা মৃত্যু হয়, গোসল দিতে যাই বলে জোরে গোসল দিও না। একজন বেরাদার বেনামাজি বেরোজদারের যদি মরণ হয়, বেরাদার নিয়ে যাই বলে আস্তে আস্তে নিয়ে চলো। বলে কেন গো? বলে ব্যথা পাবে, জোরে নিয়ে যেও না। রাস্তায় তোমরা এক বরাবর হয়ে পা রাখো, তোমরা রাস্তায় এক মতো করে চলো। বেরাদার মুসলমান, ও বাবা, নবী মুস্তাফার দিওয়ানা একজন নবীর কলমা পড়নেওয়ালার দেহেতে জোরে হাত রাখতে রাজি নয়, কিন্তু ওই জালিম গুনেরা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ পায়ে দড়ি বেঁধে কুফাতে যেন বাবা ফেরা দেওয়া। ইমামে মুসলিমের শাহাদাত দেখে সারা কুফার লোকদের মধ্যে আতঙ্কিত হয়ে গেছে, লোকেরা ভয় পেয়ে গেছে, লোকেরা আর কোনো কথা বলার মতো সাহস রাখে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা পায়ে দড়ি বেঁধে সারা কুফাতে টানানো হলো। ওই জালিম পাপী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, বন্ধু আমার বেরাদার, বলে ওগো, এই মুসলিম যে ইয়াজিদের বিরোধিতা করেছে সেই মুসলিম কি মাটি দেওয়া যাবে না? এক মুষ্টি পর্যন্ত আব্বা ইমামে মুসলিমের জন্য ওই জালিমদেরকে মাটি যেন জুটলো না, বিনা কাফনে বিনা মাটিতে আবার ইমামে মুসলিমকে যেন জঙ্গলে ফেলে দিল। বন্ধু আমার বেরাদার মুসলমান, আবার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জালিম গণদের নিকটে একটা কাফনের জন্য কাপড় জুটল না, এক মুষ্টি মাটি পর্যন্ত তাদেরকে জুটল না। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলার উপর দেহখানাকে জঙ্গলে ফেলে দেওয়া হলো। ওই জালিম পাপী কিছু লোকেরা চেয়েছিল ইমামে মুসলিমকে দাফন করার জন্য। ওই জালিম পাপী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেছিল, না না, যে ইয়াজিদের বিরোধিতা করে তাকে মাটি দেওয়া হবে না, তাকে পশু পাখিতে খেয়ে ফেলবে। এই বেরাদার মুসলমান, এভাবে মুসলিমের লাশখানাকে দেহখানাকে জঙ্গলে ফেলে দেওয়া হলো। বেরাদার মুসলমান, সারা কুফাতে এমন ভয়ের সাগর চলে এসেছে। কুফার লোকেরা মুসলমান রাস্তা চলা বন্ধ করে দিয়েছে। বাড়ি থেকে ভয়ে মানুষগণেরা বের হতে পারে না।
এভাবে মুসলিমের শাহাদাতের পরে ওই রাসূলুল্লাহর দিওয়ানা, রাসূলুল্লাহর প্রেমিক হযরতে হানি বিন উরওয়াকে জালিম পাপী আবেদুল্লাহ ইবনে জিয়াদ কাতাল করেছিল। কাতাল করার পরে শহীদ করে দেওয়ার পরে হানি বিন উরওয়ার গেটে তার মাথাখানা লটকে দিয়ে কুফাতে এলান করেছিল, হে কুফাবাসীর লোকেরা, দেখে নাও, যারা ইয়াজিদের বিরোধিতা করবে, যারা ইয়াজিদের খেলাফ করবে, এর চাইতে কঠিন সাজা তাদেরকে দেওয়ানো হবে, আর চাইতে কঠিন সাজা শাস্তি তাদের জন্য হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার ইসলাম মুসলমান, দরুদ শরীফ পড়েন, একটু সামান্য আগে বাড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। একটু জোরে জোরে পড়া যাবে না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আমার, মরণ সকলের আছে, মরণ থেকে না কালকে কেউ বাঁচতে পেরেছে, না আজকে বাঁচছে, না কিয়ামত পর্যন্ত বাঁচবে। তাহলে বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজি আমার কত দুঃখজনক কথা, রাসূলুল্লাহ আমার একজন কাফিরের যদি দেহ দেখেছেন, সেটাকেও মাটি দিতে আদেশ করেছেন, মাটিতে দাফন করিয়েছেন। কিন্তু আব্বাজান আমার, আবেদুল্লাহ ইবনে জিয়াদ কত নিষ্ঠুর। আবেদুল্লাহ ইবনে জিয়াদ আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, কত তার অন্তরখানা পাথর ছিল যে আবেদুল্লাহ ইবনে জিয়াদ আবার ইমামে মুসলিমের জন্য না একটা কাফন, না একটা মুষ্টি মাটির ব্যবস্থা করলো। এই বেরাদার মুসলমান, ইমামে মুসলিম শাহাদাতের পরে তিনটা ওসিয়ত করেছিলেন। প্রথম ওসিয়ত করেছিলেন ইবনে আসাস, আমার যদি শাহাদাত ঘটে যায়, এই কুফাতে কিছু মানুষ আমার নিকটে কিছু টাকা পাবে, সেটা তুমি নিজের তরফ থেকে চুকিয়ে দিও। দুনিয়াতে তো নয়, হাসরের ময়দানে নানা জানকে বলে তোমার শাফাত করায় দেব। ইবনে আসাস দ্বিতীয় হচ্ছে ইমামে হুসাইন কে আমি চিঠি লিখেছি, হয়তো ইমামে হুসাইন কুফাতে চলে আসবেন। কুফাতে আসার পূর্বে কোনো কাসিদ দিয়ে ইমামে হুসাইনের নিকটে আমার শাহাদাতের খবর, এই কুফার অবস্থার খবরখানা পৌঁছে দিও। তৃতীয় কথা বলেছিলেন, আমার শাহাদাত যদি ঘটে যায়, জানি না আবেদুল্লাহ ইবনে জিয়াদ আমার জন্য কাফন দাফনের ব্যবস্থা করবে করবে না। ইবনে আসাস আমার শাহাদাতের পরে আমার জন্য কাফন দাফনের ব্যবস্থা খানা করে দিও। ইমামে মুসলিমের শাহাদাতের পরে ইবনে আসাস চেয়েছিল ইমামে মুসলিমের দাফনের জন্য। ওই জালিম পাপী আবেদুল্লাহ ইবনে জিয়াদ বলেছিল, ইবনে আসাস, দুটো ওসিয়তের উপরে তোমারে আমল করতে দেওয়া যাবে না। তৃতীয় ওসিয়াত, যেটা তার নিকটে ঋণ আছে, সেই ঋণ যদি তুমি চাও নিজের নিকট থেকে তুমি ভেঙে দেবে, আদা করে দেবে, তোমারে বাধা দেব না। কিন্তু হে মোহাম্মদ ইবনে আসাস, ইমামে আলী মাকাম মের নিকটে খবরও দেওয়া যাবে না, ইমামে মুসলিমকে দাফনও করতে দেওয়ানো হবে না। বন্ধু আমার, বিরাদার মুসলমান, ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন আব্বাজান।